আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকের পর্বে আপনাদের জন্য আমের খুবই দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। কাঁচা আমের সিজনে আমরা সবাই কিন্তু কম বেশ আচার বা বিভিন্ন টাইপের আমসত্ত্ব বানিয়ে থাকি। আমি আজকে খুব সহজ একটি আমের আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটা বানানো খুবই সহজ, কয়েকটা উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন আর ফ্রোজেন করেও খেতে পারবেন অনেক দিন বা বছরের পর বছর। ম্যাক্সিমাম তো 6 মাস পর্যন্ত এটা রেখে খাওয়া যাবে এবং বাইরে রেখেও খেতে পারবেন। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমরা বানাবো কাঁচা আমের বার্মিজ আচার। আর এই আচারটা বানানোর জন্য আপনি যে কোনো আম নিতে পারবেন। যদি আপনার হাতের কাছে আটিওয়ালা আম থাকে তাহলে সেটা দিয়েও বানাতে পারবেন, আর যদি আটি ছাড়া আমও থাকে তাহলে সেটা দিয়েও বানাতে পারবেন। তো আজকে আমি বার্মিজ আচার বানানোর জন্য 1 কিলো পরিমাণ আম নিয়েছি। একটা আম দেখুন আমি ভালো করে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি যাতে উপরে কোনো সবুজ অংশ না থাকে, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তো এবার আমটা আমি দুভাগ করে কেটে নিয়েছি। আর আমি এখানে আটি সহ এবং আটি ছাড়া আম নিয়েছি। এবার হচ্ছে আমগুলো আমি একটু মোটা সাইজ করে কেটে নিব। আপনারা একটু স্ক্যানে লক্ষ্য করুন আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে হচ্ছে আমগুলো কেটে নেবেন। এই যে দেখুন কিছুটা পুরুত্ব এরকম হবে। আমগুলো কিন্তু বেশি ভারীও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। বেশি ভারী যদি করেন তাহলে কিন্তু বার্মিজ আচারের যে টেক্সচারটা সেটা আসবে না, এটা অন্য টাইপের আচার হয়ে যাবে। তাই বেশি ভারীও করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না। এই যে দেখুন ঠিক এরকম করে সবগুলো আম কেটে নেবেন। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো আম কেটে নিব। তো দেখুন আমি আমগুলো কেটে নিয়েছি, আর দেখুন পিসগুলো ঠিক এরকম হয়েছে।
এখন এই আমগুলোর সাথে আমি চিনি দিব 1 কাপ পরিমাণে। আপনাদের আম কতটুকু টক কতটুকু মিষ্টি সেটা বুঝে চিনিটা অ্যাড করবেন। আমি যে আমগুলো নিয়েছি পরিমাণে বেশি মিষ্টি নয়, আবার মোটামুটি টকও আছে, তাই আমি আমার পছন্দ মতো মিষ্টি দিয়েছি। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, বার্মিজ আচার কিন্তু পরিমাণে মিষ্টি একটু বেশি হয়, তাই চেষ্টা করবেন মিষ্টির পরিমাণটা একটু বেশি রাখার জন্য। এবার চিনিটা আমি ভালো করে আমগুলোর সাথে মিক্স করে নিব। অনেকক্ষণ ধরে হাত দিয়ে বা প্যাচুলার সাহায্যে মিক্স করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু উপর নিচ করে দিলে হবে। এবার হচ্ছে আমগুলোকে আমি রেস্টে রাখবো ম্যাক্সিমাম 1 ঘন্টা। তার থেকে যদি বেশি সময় রাখতে পারেন তাহলে তো আরও ভালো। তো 1 ঘন্টা পর দেখুন আমি সরাসরি একটা পাতিলের মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি। আর আপনারা যদি হাতে সময় পান তাহলে চেষ্টা করবেন আরেকটু সময় নিয়ে রাখার জন্য। আর যে পানিটা দেখছেন এটা কিন্তু চিনির পানি, এটা কিন্তু আলাদা কোনো পানি নয়। তো সাথে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি বা স্বাদ মতো লবণ।
লবণটা ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। আর এই আমগুলোকে এখন জ্বালিয়ে আমি 80% সিদ্ধ করে নিব। একেবারে পুরোপুরি কিন্তু সিদ্ধ করা যাবে না। তো প্রথমে একটা বলক তুলে নিব। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা বলক উঠেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আমের পরিমাণ বুঝে হলুদের গুঁড়া অ্যাড করবেন। তারপর এখানে মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। ঝাল যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। তবে বার্মিজ আচার কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়, তাই ঝালের পরিমাণটা একটু কম দিবেন আপনি যতই ঝাল খেতে পছন্দ করেন। প্রত্যেকটা আচারের কিন্তু নিজস্ব একটা স্বাদ আছে, তো চেষ্টা করবেন এই আচারটা মিষ্টি করে বানানোর জন্য। তো আমগুলো সিদ্ধ হতে থাক, আমরা এখানে একটা মশলা বানিয়ে নিব। এর জন্য এখানে এলাচ নিয়েছি আমি 3টি, তেজপাতা নিয়েছি ছোট সাইজের একটি, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, দারচিনি নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ 2 পিস, আর একটু ছোট করে টুকরো করে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। তারপর এখানে মিষ্টি মৌরি নিয়েছি হাফ চা চামচ, সাথে আছে কালিজিরা হাফ চা চামচ এবং জিরা আছে হাফ চা চামচ, তার সাথে আছে ধনিয়া হাফ চা চামচ। তো সবগুলো মশলা আমি একটা ব্লেন্ডার জায়গায় ব্লেন্ড করে নিয়েছি। তো আগে অবশ্যই কিন্তু একটু ভেজে নেবেন, ভাজার পরেই হচ্ছে গুঁড়ো করে নেবেন। তো এই মশলাটা হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি। এই মশলাটা দিয়ে এবার ভালো করে আমগুলো সিদ্ধ করে নেব। এখানে আর কোনো মশলা নেই, বাস এই সামান্য কয়টা মশলা দিয়ে আপনি খুব সহজে আর খুব মজার একটি আচার বানাতে পারবেন। এই আচারটা আপনি বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা মজার। তেল এবং বিভিন্ন টাইপের মশলা ছাড়াই খুব সহজে আচারটা বানানো যায়। তো আচারটা আমি ফ্রোজেন করে রাখবো, তো তার জন্য আমি এখানে কিছু পরিমাণ ভিনেগার দিয়েছি। প্রায় এখানে 2 টেবিল চামচ হবে ভিনেগার অ্যাড করেছি। যদি আচারটা আপনি সাথে সাথে খেয়ে ফেলতে চান তাহলে ভিনেগার দেওয়ার দরকার নেই, আর যদি আচারটা ফ্রোজেন করবেন তাহলে ভিনেগার দিবেন। তো আমি আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি, দেখুন পানিটা পুরোপুরি টেনে গিয়েছে আর আচারগুলো দেখুন পাতলা হয়ে গিয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা পিস কীরকম পাতলা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আরও পাতলা হবে আপনি যখন আরও কিছুক্ষণ রেস্টে দিবেন। তো আমি ঠান্ডা করে একটা ফ্রিজে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি আচারটা ঠান্ডা করে নিয়েছি আর দেখুন একেবারে কিন্তু গায়ে গায়ে লেগে আছে, একটু পরিমাণ পানি কিন্তু আচারের মধ্যে নেই। আমার হাতে বানানো কম মশলা সবথেকে সেরা আচারের রেসিপি হচ্ছে এই আচার। আচারটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু বেশ মজার। এত অল্প মশলায় আর এত মজার একটি আচার বানানো যায় আসলে ভাবাই যায় না। আপনারা প্লিজ একবার হলেও আমের সিজনে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকের এই কম মশলার আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন
তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।